আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হাদিস শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, বলতো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, আর সে তাতে প্রত্যেক দিন পাঁচবার গোসল করে, মা তাকুলু যালিকা ইউবকি মিন দারানিহি, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উত্তর দিলেন, ক্বালু লা ইউবকি মিন দারানিহি শাইআন, হে আল্লাহর রাসূল, তার দেহে কোনরূপ ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এ হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। ইয়ামহুল্লাহু বিহাল খাতায়া, এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহসমূহ মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহুল বুখারীর 528 নং হাদিস। প্রিয় ভাইরা, চিন্তার বিষয় হচ্ছে আমার শরীরের ময়লার চেয়ে আমার গুনাহের ময়লা কতটুকু? আমি কি আমার শরীরের ময়লাকে বেশি প্রাধান্য দিচ্ছি, নাকি আমি আমার গুনাহের ময়লাকে বেশি প্রাধান্য দিচ্ছি? যদি আমার গুনাহের ময়লাকে আমি বেশি প্রাধান্য দিই, তাহলে আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।